আজ আমরা পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জেলা পুরুলিয়া সম্বন্ধে জানব। এই জেলার মাটি বহন করে চলেছে সুদীর্ঘকালের নানান স্মৃতি। আজকে ভিডিওতে আমরা পুরুলিয়ার সেই সমৃদ্ধ ইতিহাস জানব এবং দেখব এখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। চলুন পুরুলিয়া জেলা সম্বন্ধে বিস্তারিত জানা যাক। পুরুলিয়ার ইতিহাস বহু প্রাচীন। এই অঞ্চলটি একসময় মানবাজার পরগনার অংশ ছিল এবং বিভিন্ন সময় বিভিন্ন রাজবংশের অধীনে এসেছে। মনে করা হয় এই অঞ্চলের প্রাচীনতম আদিবাসীরা ছিলেন আদিবাসী সম্প্রদায়। মধ্যযুগে এই অঞ্চলটি স্থানীয় সর্দার এবং রাজাদের দ্বারা শাসিত হতো। মোগল আমলে পুরুলিয়া সরাসরি মুঘল শাসনের অধীনে না থাকলেও তাদের প্রভাব এখানে ছিল। ব্রিটিশ ইস্ট india কোম্পানির আগমনের পর ধীরে ধীরে এই অঞ্চলটি তাদের নিয়ন্ত্রণে আসে। আঠারোশো তেত্রিশ সালে পুরুলিয়া সহ সংলগ্ন এলাকা মানভূম জেলা নামে একটি নতুন জেলার অংশ হয়, যা বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত ছিল। এই সময়ে পুরুলিয়ার আর্থসামাজিক জীবনে অনেক পরিবর্তন আসে। তবে স্বাধীনতার পর ভারতের রাজ্যগুলির পুনর্গঠনের সময় একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের প্রস্তাব এলে বাংলাভাষী অঞ্চলগুলি একত্রিত করার দাবি ওঠে। মানভূম জেলার সংখ্যাগরিষ্ঠ বাংলাভাষী মানুষ পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হতে চেয়েছিলেন। দীর্ঘ আন্দোলন এবং প্রচেষ্টার পর উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইনের মাধ্যমে মানভূম জেলা ভেঙে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ভাগ করে দেওয়া হয়। সেই সময় পুরুলিয়া মহকুমা পূর্ণাঙ্গ জেলার মর্যাদা লাভ করে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের একটি অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এই সংযুক্তি ছিল এখানকার বাংলাভাষী মানুষের দীর্ঘদিনের অ্যাসপিরেশনালের পরিণতি। পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গের পশ্চিমাংশে অবস্থিত। এটি রাঁচি মালভূমির অংশ এবং ছোটনাগপুর মালভূমির পূর্ব দিকে অবস্থিত। পুরুলিয়া জেলার উত্তরে বাঁকুড়া ও বর্ধমান জেলা রয়েছে, পূর্বে রয়েছে বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ এবং পশ্চিমে ঝাড়খণ্ড রাজ্যের সঙ্গে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে পুরুলিয়া। এই ভৌগোলিক অবস্থান পুরুলিয়াকে এক বিশেষ বৈশিষ্ট্য দান করেছে। পুরুলিয়া জেলার মোট আয়তন ছ হাজার দুশো উনষাট বর্গ কিলোমিটার। এই বিস্তীর্ণ ভূখণ্ডে প্রায় তিরিশ লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। এখানকার মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি সব মিলিয়ে পুরুলিয়া এক প্রাণবন্ত জনপদ। পুরুলিয়ার জনসংখ্যার একটি বড় অংশ হিন্দু ধর্মাবলীর। এছাড়াও এখানে মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মাবলীর মানুষ বসবাস করে। সরকারি তথ্য অনুযায়ী প্রায় পঁচাশি শতাংশ মানুষ হিন্দু এবং প্রায় দশ শতাংশ মানুষ মুসলিম। বাকি পাঁচ শতাংশ অন্যান্য ধর্ম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। এই ধর্মীয় বৈচিত্র্য পুরুলিয়ার সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করেছে। এই জেলাতে অনেকগুলি নদ নদী রয়েছে, যার মধ্যে প্রধান নদীগুলি হল দ্বারকেশ্বর, কংসাবতী এবং কুমারী। এছাড়াও ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হওয়া বিভিন্ন ছোট ছোট ঝর্ণা ও নদী এই জেলার জলবায়ু ও কৃষিতে বিশেষ প্রভাব ফেলে। কংসাবতী নদীর ওপর নির্মিত মুসাফির ড্যাম একটি উল্লেখযোগ্য জলধারা এবং পর্যটন কেন্দ্র। পুরুলিয়ার ভূখণ্ড বৈচিত্র্যপূর্ণ। প্রায় তিরিশ শতাংশ এলাকা পাহাড়ি, যা মূলত ছোটনাগপুর মালভূমির অংশ। শাল, মহুয়া, পলাশের ঘন জঙ্গল প্রায় কুড়ি শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত, যা এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। প্রায় চল্লিশ শতাংশ ভূমি মালভূমি এবং বাকি দশ শতাংশ সমভূমি, যা কৃষিকাজের জন্য উপযোগী। এই ভূ বৈচিত্র্য পুরুলিয়াকে অনন্য করে তুলেছে।
পুরুলিয়ার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। ধান এখানকার প্রধান অর্থকারী ফসল। এছাড়াও ভুট্টা, গম, আলু এবং বিভিন্ন ধরনের শাকসবজি এখানে উৎপাদিত হয়। বনজ সম্পদও এখানে অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সাম্প্রতিককালে পর্যটন শিল্পও ধীরে ধীরে এখানকার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। হস্তশিল্প, বিশেষত ছৌ নাচের মুখোশ এবং অন্যান্য লোকশিল্প এখানকার মানুষের জীবনযাত্রার এক বিশেষ মাত্রা যোগ করে। পুরুলিয়া জেলার প্রশাসনিক সদর হলো পুরুলিয়া শহর। এই শহরটি জেলার কেন্দ্রবিন্দু এবং সমস্ত প্রশাসনিক কাজকর্ম এখান থেকেই পরিচালিত হয়। পুরুলিয়াতে দেখার মতো অনেক সুন্দর জায়গা রয়েছে। এদের মধ্যে অন্যতম হলো অযোধ্যা পাহাড়, যা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। এখানে রয়েছে মার্বেল লেক এবং বামনি জলপ্রপাত। এছাড়াও সাহেব বাঁধ, জয়চণ্ডী পাহাড়, গড় পঞ্চকোটের ঐতিহাসিক ধ্বংসাবশেষ, দেউলঘাটা এবং বিভিন্ন লোকনৃত্য ও লোকশিল্প কেন্দ্রগুলি পর্যটকদের কাছে আজও বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। ছৌ নাচের জন্মস্থান হিসাবে পুরুলিয়ার একটি বিশেষ পরিচিত রয়েছে। পুরুলিয়া তার লোকসংস্কৃতি ও ঐতিহ্যের জন্য বিশেষভাবে পরিচিত। ছৌ নাচ এখানকার প্রধান লোকনৃত্য, যা আন্তর্জাতিক খ্যাতি লাভ করেছে। এছাড়াও টুসু গান, ভাদু গান ও বিভিন্ন লোকগান ও লোককথা এখানকার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এখানকার মানুষজন অত্যন্ত আতিথ্যপরায়ণ এবং তাদের সহজ সরল জীবনযাত্রা মুগ্ধ করার মতো।